হ্যালো এভরিওয়ান, যে কোনো ইমু নাম্বার কিভাবে ব্লক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ইমু নাম্বার হতে বিরক্তি করে, আপনি সেই নাম্বার কিভাবে ব্লক করবেন তো চলুন দেখে নিই। তো প্রথমে আমরা যেই নাম্বারটি ব্লক করতে চাচ্ছি সেই নাম্বারটির উপরে টাচ করে দিব। তো আমি এই নাম্বারটির উপর টাচ করে দিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন নামের এই অপশনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট একটি মেনু, এই মেনুটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ব্লক একটি অপশন, এই ব্লক অপশনটি অন করে দিবেন। তো আমি এই ব্লক অপশনটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে ব্লক একটি অপশন দেখাচ্ছে, এই ব্লক অপশনটির উপরে টাচ করে দিলেই নাম্বারটি ব্লক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা খুব সহজে যেই কোনো বিরক্তিকর নাম্বার ব্লক করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।